অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। এই সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে থাকবে। এখানে মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানিয়েছেন জনপ্রশাসন সচিব, অন্যদিকে অর্থ উপদেষ্টাও তিনি তার বক্তব্য জানিয়েছেন। তো মহার্ঘ ভাতা বিষয়ে কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে সাত ফেব্রুয়ারি কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছে চাকরিজীবীরা এবং এই চাকরিজীবীদের ডাকে কিন্তু সারা দেশেই অনেক কর্মচারীরা সমাবেশে অংশগ্রহণ করবেন এমনটা কিন্তু জানানো হচ্ছে। তো মহার্ঘ ভাতা বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি সবটুকু জানতে আপনার পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনায়। এখানে প্রথমে যেটা বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান যে আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত নয় জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয় গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাইশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতার দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছে কিনা এমন প্রশ্ন অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখন আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেছেন যে মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত কিন্তু অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রবিবার বেসরকারি টেলিভিশন নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া এক তথ্য জানিয়েছেন জনপ্রশাসনের মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করুন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমার কাছে কথা গুজব কান্না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থমন্ত্রী যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য হবে। এছাড়া চার বিভাগকে চারটি প্রদেশের সুপারিশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি কিন্তু নিশ্চিত করেছেন এবং বলেছেন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী দেশের পূর্ণ এই চার বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু সাত ফেব্রুয়ারি মহাসমাবেশের ডাক দিয়েছে সরকারি চাকরিজীবীরা। এখানে যেটা বলা হচ্ছে যে বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেছেন। তারা বলেন যে গত দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থান কর্মসূচির স্পষ্ট আপনার আন্দোলনের ছবি দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে একত্রিশ জানুয়ারির মধ্যে যদি মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছিলেন এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে কিন্তু এই দাবি বাস্তব না হলে আগামী সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারের কর্মসূচির সমাবেশ করার ঘোষণা দেন তারা। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। শিরোনামে সংবাদ প্রকাশের প্রেক্ষিতে এই সকালে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে ঘোষণা দেন তা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি লুৎফর রহমান। মূল বক্তব্য তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্য কথা তুলে ধরেছেন। তারা বলেছেন, গত দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের কিন্তু বেতন বাড়ানো হয়েছে। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে মানবতার জীবনযাপন করছে। গত সাত বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পর বৈষম্য বিরোধী সরকার কিন্তু মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল মেয়ের নামধারী লোকরা এর পেছনে লেগেছে, যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়লে যত দেশের সমস্যা। নিম্ন বেতনভোগীর কত কষ্ট আছে তা বিবেচনা না করে উপসচিবদের সুযোগ সুবিধার কথা তুঙ্গে তুলে তুলে তুলনা করেছেন। কর্মচারীদের বিপক্ষে কথা বলা হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। যদিও বক্তারা পরে বলেছেন যে পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না, যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কিন্তু কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।